রীতা কই?
রীতা তো পলাশের লগে গ্রাম ঘুরতে গেছে।
কার লগে গেছে? মানে কখন গেছে, কই গেছে ওরা?
আরে চিন্তার কিছু নাই, পলাশের লগে গ্রাম ঘুরতে গেছে।
তোমরা বুঝতেছো না, এটাই তো চিন্তার কারণ।
কি বিড়বিড় করিস?
কিছু না, ওরা কোন দিকে গেছে?
আমি কইতে পারি না, যা খুঁজে দেখ।
এই ও এমনি হাঁটতেছে কেন? তুই কি করছিস ওর লগে?
আমার জুতোটা না ছিঁড়ে গেছে, তাই পলাশকে ধরে হাঁটছিলাম। তুমি কোথা থেকে আসলা?
আমি তোমারই খুঁজতে আইছিলাম।
ওই এত খোঁজার কি আছে? রীতা তো আমার সাথেই বেরোইছে।
এইটাই তো বড় সমস্যা।
কি সমস্যা?
এত কিছু তুমি বুঝবা না, তুমি আসো আমার লগে।
আমার তো বেশ ভালোই লাগছে, কেন যাব?
এত ভালো লাগান লাগবো না, চলো বাড়িতে চলো।
ওই তোর সমস্যা কি? রীতা গ্রাম ঘুরতে আসছে তাই আমার সাথে বেরোইছে, এখানে তুই ঝামেলা করতেছিস কেন?
ফুফু ওরে যাইতে কইছে, তার জন্য আইছি।
মা আমাকে খুঁজতেছে, মাই তো আমাকে ঘুরতে বললো।
ওর কথা শুনো না তো, এক কাজ করো, জুতাটা খুইলা খালি পায়ে হাঁটো, ভালো লাগবে।
বাহ, ভালোই তো লাগছে, চলো আমরা ওই দিকটা যাই।
ঠিক আছে চলো।
দাঁড়াও, চলো।